চিত্র ভিলেন কাবিলা, দেখুন কাবিলা কিভাবে কথা বলে।
ওরে মোর খোদা, এই আমি কে দেখতে আছি সাধারণ পাবলিক জনগণ যাবে করে পিটে ওইয়া যদি একবার টের পাবি তাহলে মামা তুই আবার ধরিয়া আমাদের চুটকে দিবি এই জীবনে।
এবার শোনাচ্ছি মিশা সওদাগর। সময় খুব কম তো, অল্প সময় দেওয়া হয়েছে আমাকে পাঁচ মিনিটের জন্য। হবে মিশা সওদাগর। হ্যাঁ,
উপরে আসমান নিচে জমিন মাঝখানে আমি আমিন এক পিঠে সব কিছু করে বললাম সরকার মামলা হচ্ছে মনোয়ার। এই সুরে বাচ্চা আমার দুশো কোটি মাত্র গাইব করে ভালাইয়া তখন একদম ফেলেছে ধরে বেরিয়ে বেরিয়েছে। আগামী এক ঘন্টার ভিতর আমার মালামাল ঘুরেছিল আপনার তখন একদম ফাটাবো একদম।
এবার শোনাচ্ছি কাজী মারুফ। কাজী মারুফকে চিনেন না? হ্যাঁ দেখুন, হ্যাঁ সবাই সবাই চেষ্টা করবেন, ঠিক আছে? নুপুর, নুপুর, তুই বিশ্বাস করো নুপুর, আমি শুধু তোমাকে ভালোবাসি। এই পৃথিবীতে আমি শুধু তোমাকে চাই নুপুর। তুমি না বলেছিলে আমার এই জীবন শুধু তোমার জন্য, তাই আমি যতদিন বাঁচবো তোমাকে ভালোবাসবো। বলো নুপুর, তুমি আমাকে ভালোবাসো? বলো Nupur I love you, বলো নুপুর I love you. সাউন্ডটা একটু ইয়ে করেন, আমি বলি, যদি লোক শুনতে না পারে সাউন্ড শুনতে তো হবে না, কথা শুনতে হবে কি? এবার হয়ে যাক মনোয়ার হোসেন ডিপজল, কি হবে দেখুন।
কিরে বয় খাইছ? এই শুনছ, তোর ভাই বিশু আমার বোনটারে তুলে নিয়ে গেছে। আ ওরে পোষাও দেখে চান দিয়ে আমার টকবক করে, ওরে আমি সারুম না, এই ওরে আমি অন্ত খালাস করুম খালাস।
হোক, এবার শোনাচ্ছি চিত্রবিলের মিজু আহমেদ, চিনেন? হয়ে যাক। হ্যাঁ,
এই সারি সালার, তুই জানিস থানার ওসি আমার টাকা হলে মোবাইলে বিল দিতে পারে না। তুই সালা আমার নামে কমপ্লেন করেছিস। এই তোরা সে কি দেখছিস না সালে সালকে মেরে একবার তামা তামা না সালে সালার।
এবার শোনাবো চিত্রনায়ক মান্না, হবে? এই আপনার তালি দেন না, তালি মারেন। গুড, ভেরি গুড, হয়ে যাক মান্না, ঠিক আছে?
এই সুরে বাচ্চা কামাল, তুই আমার সোনা জীবনটাকে নষ্ট করেছিস। আমি আমি তোকে মেরে ফেলবো। ওই পৃথিবীর এমন কোনো শক্তি নেই আমার কাছ থেকে তোকে বাঁচায়। আমি আমি তোকে মেরে ফেলবো।
এবার যাবো বাদামে। হ্যাঁ, বাদামে মজুর গেছিলেন, দেখুন মজুর কিভাবে কথা বলে। হ্যাঁ,
বাবু এই দু চারটা বিয়া করে যা ঠকি আছে বাবু, বুঝতে পারিয়াছেন? এই চারটা বিয়া করে বাবু বউ যে জ্বালা আমার কোথায় আছে বাবু, আমার কমরে মাথা ভাঙতে গিয়ে বাবু আই পড়তে হয়ে আছে বাবু।
এবার শোনাচ্ছি চিত্রনায়ক ওমর সানি, চেনেন না ওমর সানি? ভয় ওমর সানি।
বিশ্বাস করো প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে না পেলে আমার জীবনে কি লাভ? মা তুমি প্রিয়াকে বুঝে বলো মা, আমার জীবন শুধু প্রিয়ার জন্য, প্রিয়াকে লাল শাড়ি পরে আমার ঘরে বউ করে নিয়ে যাবো, এটাই আমার ওপেন চ্যালেঞ্জ।
এবার শোনাবি কলকাতা, হ্যাঁ, অমিতাভ বচ্চন ও শাহরুখ খান। হবে হবে, হ্যাঁ, দেখুন শাহরুখ খান কি বলতেছে।
डट मेरा ठुस के जिंदगी नहीं बात तुमसे हाफ पैक के जिंदगी बात की हुक के नहीं यार। ए बेटा मेरा जिंदगी नहीं बात तुसके हम बड़ा जिंदगी नहीं भाई, हम तुसकी नहीं बात जिंदगी हम तुमसे नहीं।
সম্মানিত সুধী, সাময়িক সময়ের জন্য বিদায় নিচ্ছি, পেছনে আবার আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।